আজ মঙ্গলবার 26শে চৈত্র 2024 সালের ৯ই এপ্রিল kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভূমায় নমঃ। এটি দিনের বেলা 108 বার জপ করতে ভুলবেন না। লাল রঙের বস্ত্র পরিধান করুন, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। তার মানে এই নয় যে নিজে থেকে হনুমান চালিসা জপ করতে যাবেন। কোনো শিক্ষাগুরু বা দীক্ষাগুরুর কাছ থেকে পারমিশন বা সঠিক পথ না জেনে নিজে থেকে করাটা উচিত নয়। হনুমানজির বীজ মন্ত্র, হনুমানজির একাক্ষরী মন্ত্র, প্রণাম মন্ত্র এগুলি আপনারা জপ করতেই পারেন। হনুমান মন্দিরে গিয়ে নাম গোত্র ধরেও পুজো দিতে পারেন। অত্যন্ত উপকৃত হবেন, মঙ্গলের মজবুতি বৃদ্ধি পাবে। বিশেষ করে high blood pressure, low blood প্রেশারের রোগী যারা আছেন, যাদের বডিতে হিমোগ্লোবিন কম এবং আপনারা শারীরিক দুর্বলতা অনুভব করেন, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মঙ্গলের এই মজবুতি। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 7, শুভ রং থাকবে সাদা। আজ যদি দ্রুত গতির সাথে জীবনের ব্যাপারে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে চান, করেই ফেলুন। দীর্ঘদিনের কোনো সমস্যা থেকে আপনারা রিলিফ পাবেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করতে পারেন। অপ্রত্যাশিত উৎস থেকে একাধিক উপায়ে অর্থ উপার্জন আপনারা করতেই পারেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। নতুন জিনিস শেখা বা জানার প্রতি প্রবণতা লক্ষণীয় হবে। দূরবর্তী স্থানে যাত্রা বা ভ্রমণ আরামদায়ক হবে না, তবে গুরুত্বপূর্ণ কোনো যোগাযোগ বানাতে আপনাদেরকে সাহায্য করতে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও কিন্তু বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। দূরবর্তী স্থানে যাত্রা বা ভ্রমণ কিন্তু আরামদায়ক না হলেও গুরুত্বপূর্ণ যোগাযোগ বানাতে সাহায্য করবে। নতুন নতুন জিনিস জানা বা শেখার প্রতি আগ্রহ আপনাদের বৃদ্ধি পেতে চলেছে।